হ্যালো বন্ধুরা, হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো এখন 8:30 বেজে গেছে, তো আমার রান্না হয়ে গেছে। আজকে ডেলি ব্লগটা এখন শুরু করলাম, বাট আমি রান্না করতে করতে লেট থেকে উঠতে অনেকটাই লেট হয়েছে। তো দেখো কি রান্না করছি, একার খাওয়া একার জীবন, রান্না তো করতে ইচ্ছা করে না, তো না খেলে তো নয়, চলবে না। তো দেখো রান্না করলাম, এটা রান্না করলাম, রাতে একটা রুটি রয়েছে, রাত্রে ভেজেছিলাম, সেই রুটিটা এখনও রয়ে গেছে। তো ভাত আমার হয়ে গেছে, বিছনাপাটি সব আমার গুছানো হয়ে গেছে। এবার আমি কাজের জন্য বেরোতে হবে, এবার অফিস যাওয়ার টাইম হয়ে, তো তার জন্য তো আমার রেডি হতে হবে এখন। আর রান্নাটা গুছিয়ে নিই, গুছিয়ে আনার পরে আবার প্রতিদিন ভাবি পরে তোমাদের সাথে কথা বলবো, শেয়ার করবো, কিন্তু হচ্ছেই না। তো চলো এখন রাখছি, পরে এসে আবার কথা। বন্ধুরা এখন রুটি করবো, এরকম আটা নিয়ে নিয়েছি, এই আমার আটার ডিপা। এই দুটো রুটি ভাজার জন্য ময়দাটা আটাটা কী করে নিতে হয়, এরকম করে দোলা করে নিলে তোমার আটাটা নেওয়া হয়ে যায়, তাহলে আর মানে কম বেশি হয় না। তো চলো এই আটাটা আমি এখন মেখে নিই, তারপরে রুটিটা ভেজে নেবো। কত সহজে আমি আটাটা মেখে নিলাম বলো, কত সহজে আটাটা নিলে আমার আটাটা যে নিয়েছি, আমার রুটিটা কিন্তু একদম ঠিকঠাক হবে, কোনো ছোটো বড় হবে না। আর দুটো রুটি বানাবো আমি সেই অনুযায়ী আটা দিচ্ছি। তোমরা যদি রুটি ভাজো যে অনুযায়ী, মানে রুটিটা যে কটা বানাবে সেই কটা অনুযায়ী যদি তুমি আটা নাও, তাহলে দেখবে তোমাদের আর আটা বেশি হবে না। আমি না খুব হিসেব করে বানাই। দেখো আমি যে আটাটা নিলাম তাতে আমার রুটি হতে যে রুটিটা হয়ে যাবে তা দিয়ে আমার চলবে। তো আজকে দেখালাম তোমাদের সাথে কী করে রুটিটা শেয়ার করতে হয়। তো চলো বাই। চলো বন্ধুরা, এবার রুটি ভাজা শুরু করে দিলাম। এরকম আগে তরকারিটা গরম করতে হবে, তরকারিটা সকালবেলা বানিয়েছি, সকালবেলা তরকারি দেখেছো, তরকারিটা গরম করে নিয়ে এবার রুটিটা ভাজবো। তাহলে আমার দেখো সুন্দর করে রুটি কত একটু করে আটা মেখেছি, দেখো সাইজ করে রুটিটা যেরকম সাইজ করেছি সেরকমই রুটিটা হয়েছে। চলো এখন আগে রুটিটা ভেজে নিই, তরকারিটা গরম করে এবার রুটিটা আটাটা আগে বেলে নিই। দেখো কী সুন্দর করে আমি রুটি বেলছি, আগে আরও ভালো পারতাম, এখন আরও ব্যাকা ব্যাকা হয়ে যায়। তো চলে যায়, যা হয় মোটামুটি চলে যায়। চলো এই দেখো রুটিটা বেলছি কি সুন্দর করে। এখন রাত্রেবেলায় রুটি আগে মা করে দিত, এখন আমি নিজে নিজে করি রুটি বেলি। মানে মাসের তারপর থেকে আমি নিজে নিজে করতাম। খাওয়ার খুব কষ্ট, খেতে তো বানাতে তো সময় লাগে না, খেতে তো সময় লাগে না, খাওয়ার জন্য।
আয় তাড়াতাড়ি হবে। তরকারিটা গরম করে নিয়ে রুটিটা ভালো করে, মশা ঢুকছে ওখান থেকে, জানলাটা খুলে দিয়েছি কারণ ঘরটা গরম হয়ে গেছে। আজকে আবার গরম পড়েছে, ওই সময় একটু ঠান্ডা ছিল, তো এখন আবার গরম পড়ে গেছে। তো আরে এই আমি রুটিটা ভালো করে দেখো কি সুন্দর করে রুটি বেলেছি, দেখেছো? দেখো এত সুন্দর করে রুটি বেলে হয়ে গেছে, তরকারি গরম। এবার রুটি ভাজবো। এবার রুটি ভাজি। তো চলো রুটিটা আগে দেখো, রুটি ভাজা হয়ে গেল, তরকারি গরম করা হয়েছে, আমার রুটি হয়ে গেল। এবার আমি খাবো। তরকারিটাও গরম করে নিয়েছি, রুটিটাও ভাজা হয়ে গেল। তো একসঙ্গে খেয়ে বাসন টাসন সব ধুয়ে নিয়ে আসি। তো চলো আগে রুটিটা, গরম গরম রুটি খেয়ে নিই। গরম গরম রুটি আর তরকারি খেয়ে হেভি লাগছে তরকারি আর রুটি। তো আগে খেয়ে নিই, আমি রুটিটা করে আগে খেয়ে নিই, কারণ আমার খিদে পেয়েছে। তো খেয়ে পরে কথা বলবো, বাই, টাটা। এখন আগে খেয়ে নিই, বাই, টাটা।